আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন,
শেখ, আমি বাংলাদেশ থেকে বলছিলাম।
প্রশ্ন বলেন।
শেখ, আমার প্রশ্ন হলো যে আমার ভাস্তি আর কি বিবাহ হয়েছে, কিন্তু ও অন্য ছেলের সাথে সম্পর্ক কইরা চলে গেছে গা। ওই ওই ঘরে যে আবার দুই তিন দিন মানে আসলো। এখন ওর যে আগের স্বামী, এই স্বামী আবার ওরে আনতে চাইতেছে, মানে অলরেডি আনছে।
আল্লাহ হেদায়েত, আল্লাহ হেদায়েত।
তে ওই স্বামী বলতাছে ওরে ছাড়া ও বাঁচবো না। এখন মানে কি ওই আগের স্বামীর তালাক দিতে হইব নাকি এভাবেই প- মানে পরের স্বামীর তালাক দিতে হইব নাকি আগের স্বামীর কাছে এইভাবে সংসার করলেই চলবো?
আগের আগের স্বামী তার মূলত স্বামী, পরের স্বামী তার স্বামী না।
আর
কারণ কোন মহিলা কারো বিবাহ বন্ধনে থাকা অবস্থায় তালাক যতক্ষণ হয়নি আর ইদ্যত পার হয়নি অন্য কোথাও বিয়ে করলে সে বিয়ে বাতিল। সুতরাং দ্বিতীয় বিয়েটি বিয়ে হয়নি, জেনা ব্যভিচার করে এসেছে। নাসাউল্লাহ সালামাত আফিয়া। আল্লাহ মুসলিম ভাই বোনদের হেফাজত করুন। জি, তো জেনা ব্যভিচারে লিপ্ত হয়েছে, আল্লাহ তাকে হেদায়েত করুক এবং তওবা করার তৌফিক দিক।
হুম।
আর যদি এই স্বামীর রুচি হয় তাহলে সসম্মানে রাখতে হবে, রাখলে রাখতে হবে ইমসাকুমে মারুফ, ভালো আচরণের সাথে। আর না হলে আও তাসরিহুন বেহসান, ভালোভাবে ছেড়ে দেবে, সদাচরণের সাথে ছেড়ে দেবে। কিন্তু রাখবে আর যখন তখন হ্যাঁ খোঁটা দেবে, যখন তখন মানসিক শারীরিক টর্চার করবে, এসব জায়েজ নয়। রাখলে সম্মানের সাথে রাখতে হবে। জি, তওবা করাবে, তাকে তওবা করাবে, তার সাথে তওবা করাবে, মেয়েটিকে তওবা করাবে এবং ভালো আমল করাবে, পর্দার মধ্যে রাখবে।
জাযাকাল্লাহ খায়ের। প্রশ্ন করবেন।
আর তারপরে বাড়ির বাইরে যেতে দেবে না, হ্যাঁ, বা এমন কোনো জায়গায় যেতে দেবে না সেখানে ফিতনার আশঙ্কা থাকে। এগুলো করতে হবে। জি।